প্রথমেই তো ওনারা বলেই দেয় যে বৌমা মেয়ের মতো, সেখানেই ইঙ্গিত দিয়ে রাখে অধিকাংশ মানুষজনই যে তুমি কিন্তু আমার নিজের মেয়ে নও। নিজের মেয়ে চাকরি করলে গর্ব করে আর চার পাঁচজনকে বলতে পারা যায় যে বুঝলেন দাদা, মেয়ে আমার দারুণ ব্রিলিয়ান্ট, পড়া শেষ করে চাকরি পেয়ে গেছে। হুম, এক্ষেত্রে বাড়ি ফিরতে রাত্রে দেরি হলে কোনো সমস্যাই হয় না। এদিকে নিজের বৌমা চাকরি করলে নানান সমস্যা এসে পড়ে। কি দরকার বড় চাকরি করার, সংসারটাও তো দেখতে হবে। আর ওরকম রাত করে বাড়ি ফেরা নিয়ে পাঁচজন পাঁচ কথা বলবে, তুমি বরং চাকরিটা ছেড়ে দাও। অথচ বিয়ের সময় আত্মীয়দের পরিচয় করিয়ে দেওয়ার সময় বারবার বলেছেন যে বৌমা কিন্তু উচ্চশিক্ষিতা। আসলে স্ট্যান্ডার্ড মেনটেন করার একটা ব্যাপার আছে না। মেয়ে আমার খুব মিশুকে, সব সময় হাসি ঠাট্টা ইয়ার্কি করে সবাইকে মাতিয়ে রাখে। কিন্তু বৌমা আমার বড়ই ডেসপারেট, লোকজনের সাথে কিভাবে কথা বলতে হয় জানে না, সব সময় হা হা হি হি, একদম বাচাল। আমাদের মেয়ে স্পষ্ট কথা বলে, ওর পেটেও যা মুখেও তাই। তবে বৌমাকে আবার মানিয়ে নিতে হবে, কারণ অন্যের বাড়ির মেয়ে যে, নিজের পছন্দের বিরুদ্ধে কিছু করলেই ধেয়ে আসবে বাক্যবাণ, এত মুখে মুখে তর্ক কেন করো। নিজের মেয়ের ক্ষেত্রে বরাবরই আধুনিক তকমা জুড়ে দেয়া হয়, সেক্ষেত্রে শাড়ি পরতে পারে না, আধুনিক ড্রেসে দারুণ মানায়, ছোট এখনই তো পরবে, কিন্তু বৌমাকে চলতে হবে শ্বশুর বাড়ির ঐতিহ্য মেনে, আধুনিক পোশাক চলবে না, শাড়ি পরো সব সময়। বাড়ির মেয়ে বন্ধুদের সাথে নাইট স্টে করতে পারে, পার্টি করতে পারে, কিন্তু বৌমাকে নটার মধ্যে বাড়ি ফিরতেই হবে। সব শেষে আসে কিছু এরকম প্রাণী যারা ফোন মারফত এক কথা শোনে, বোঝে আর এক, এবং বাকি আত্মীয়দের সামনে ইচ্ছাকৃতভাবে পরিবেশন করে আর এক গল্প। উদ্দেশ্য একটাই, নিজের অশান্তি অন্যকে দেয়া, অন্যের কাছে ভালো হওয়া। নতুন বউকে কোণঠাসা করে দেওয়ার কারণ একটাই, নিজে ভালো হওয়া ও সিম্প্যাথি নেওয়া। ধন্যবাদ সবাইকে।